দেখুন, জীবন থাকলে সমস্যা থাকবে, সংঘর্ষ থাকবে, বিবাদ থাকবে, অশান্তি থাকবে, সব থাকবে। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য নিজের সমস্যার থেকেও কিন্তু অন্যের সমস্যাতেও মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম কিন্তু জড়িয়ে পড়তে হয়। যখনই আপনার পার্শ্ববর্তী কোনো মানুষ বিপদে পড়ে, সেটা আপনার পরিবারের মানুষ হতে পারে, সেটা আপনার বন্ধু বান্ধব হতে পারে, সেটা আপনার কালিগস হতে পারে, সেটা আপনার সামাজিক ক্ষেত্রের কোনো মানুষ হতে পারে, তো যে কোনো ক্ষেত্রে অন্য মানুষ যখন কোনো বিপদে পড়ে তখন কিন্তু মীন রাশির জাতক জাতিকারাও সেই সমস্যার মধ্যে নিজেকে কিন্তু জড়িয়ে ফেলেন এবং অন্যের সমস্যাতেও মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম কিন্তু জড়িয়ে থাকতে দেখা যায়। তো এখন কিন্তু কথা হচ্ছে লগ্নের ওপর রাহুর অবস্থান এবং সেভেন্থ হাউসে কেতু মীন রাশির জাতক জাতিকাকে এমনি কিন্তু নাচিয়ে রেখে দিয়েছে। তার মধ্যে দ্বাদশ ভাবে শনিদেব, অর্থাৎ যখন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতির প্রথম পর্ব চলছে, রাহু এই মুহূর্তে লগ্নের ওপর বসেছে, তো ওভারঅল কন্ডিশন মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ কমপ্লিকেটেড এবং এই কমপ্লিকেটেড সিচুয়েশন থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য প্রতিদিন নিত্য নয় নিত্য নতুন কিছু না কিছু কিন্তু আপনার সামনে পরীক্ষা এসে হাজির হচ্ছে। তো এই পজিশন থেকে বেরোনোর জন্য মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের মার্গী গতিতে ফেরাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন ছিল। এখন আপনারা বলবেন শনিদেবের মার্গী গতিতে ফেরা মানে শনিদেব কিন্তু আমাদের রাশির ওপর এগোতে থাকবে, অর্থাৎ আমাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হওয়ার মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি। একদম ঠিক কথা আপনারা বলছেন, কিন্তু দ্বাদশ ভাবে শনির মতন প্ল্যানেট কিন্তু বক্রগতিতে থাকা কদাচিৎ কিন্তু উচিত এটা কিন্তু নয়, কারণ এখানে যখন শনিদেব দ্বাদশ ভাবে বসে থাকে তখন দ্বাদশ ভাবের নেগেটিভনেসকে কিন্তু অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দেয়। আপনার সামনে বাধা বিভিন্ন রকম কিন্তু আসার জায়গা থাকে, আপনার সামনে বিভিন্ন রকম চ্যালেঞ্জেস আপনি কিন্তু বারবার পেতে থাকেন। তো শনিদেবের এই দ্বাদশ ভাবে মার্গী গতিতে ফেরা আমার মনে হয় মীন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে কিন্তু শুভ ফল এই সময়কালে কিন্তু প্রদান অবশ্যই অবশ্যই করতে চলেছেন। কোন কোন জায়গায় শুভ ফল প্রদান করতে চলেছেন আসছি সেই জায়গায়, তার আগে বলে দিই পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন এবং শতভিষা নক্ষত্রে মার্গী গতিতে ফিরতে চলেছেন এবং এই শতভিষা নক্ষত্রে কিন্তু শনিদেব অবস্থান করবেন সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়। তারপর তিনি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু সঞ্চার করে যাবেন। তার পরবর্তী সময় পঁচিশ বা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কুম্ভ রাশিকে কিন্তু পরিত্যাগ করে মীন রাশিতে সঞ্চার করবেন এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শনিদেবের সাড়ে সাতির বলতে পারেন শিখর বা বলতে পারেন পিক ফেজ আপনাদের জন্য কিন্তু শুরু হতে চলেছে, যেটা নিয়ে আলোচনা আমরা পরে করব। কিন্তু আজকে যে মেন জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বাদশ ভাবে শনির মার্গী গতিতে ফেরা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কতটা শুভ ফল প্রদান করতে চলেছে এবং কোন কোন সেক্টরে কুম্ভ মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত শুভ ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। এখানে একটা তথ্য কিন্তু বলে দেওয়া খুব প্রয়োজন মীন রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের লগ্ন এবং তার সঙ্গে আপনাদের টেন থাউজেন্ড লর্ড বৃহস্পতি তিনি কিন্তু আপনার থার্ড হাউসে কিন্তু বক্রগতিতে রয়েছেন। পয়েন্টটা মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে যে যে সুফল জায়গাগুলো বলবো সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির বক্রগতিতে সঞ্চারটাকে মাথায় রেখেই কিন্তু বলার চেষ্টা মীন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই করবো এবং শনির সাড়ে সাতিটাকেও কিন্তু মাথায় রেখে এই আলোচনাটা কিন্তু অবশ্যই করা হবে। তো প্রথম যে জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করা ভীষণ মাত্রায় প্রয়োজন। দেখুন, প্রথম কথা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে মানসিক ক্ষেত্রের যে কন্ডিশন বা বলতে পারেন আপনার মেন্টাল ফেজের যে কন্ডিশন, সেটা কিন্তু অতিমাত্রায় খারাপের একটা জায়গা সেটা কিন্তু রয়েছে। ভীষণ রকম একটা ডিপ্রেস পরিস্থিতি মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে, ভীষণ রকম অধৈর্য মনোভাব একটা আপনার মধ্যে দেখা যাচ্ছে এবং তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ঘুমের বিভিন্ন রকম ডিস্টারবেন্স আপনাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত হচ্ছে, যেখানে মীন রাশির জাতক জাতিকারা দ্বাদশভাবে শনিদেবের মার্গী গতিতে ফেরার ফলে কিছুটা হলেও মানসিক ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যাদের ক্ষেত্রে ঘুমের পরিমাণ অতিরিক্ত পরিমাণে কম হচ্ছিল তাদের জন্য ঘুমের জায়গাটার কিন্তু কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু এখানে প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো এই সময় কনফিডেন্সের অভাব যারা বোধ করছিলেন, শরীরে ভীষণ রকম ল্যাথার্জি যারা কিন্তু ভীষণ রকম মানে মনে করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এখানে দেবে এবং ওভারঅল আপনার শরীর মনের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনটাকেও এখন কিন্তু শনিদেব অনেকটা কন্ট্রোল করতে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ মাত্রায় সাহায্য সেটা কিন্তু করবেন। রইল বাকি শারীরিক শরীর স্বাস্থ্যের জায়গা। জায়গা দেখুন, এখন প্রধানতম সমস্যা যেটা মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে, অনেকের ক্ষেত্রে কিন্তু আয়রন ডেফিসিয়েন্সির জায়গা রয়েছে, হাঁটুর ব্যথা বেদনায় বিভিন্ন মানুষ কষ্ট পাচ্ছেন, শিরদাঁড়ার ব্যথা বেদনায় বিভিন্ন মানুষ কষ্ট পাচ্ছেন, ঘাড়ের ব্যথা বেদনায় বিভিন্ন মানুষ কষ্ট পাচ্ছেন, মাথার যন্ত্রণা, মাইগ্রেন জাতীয় সমস্যায় বিভিন্ন মানুষ কষ্ট পাচ্ছেন এবং তার সঙ্গে কনস্টিপেশন এবং তার সঙ্গে কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যায় মীন রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছেন। তাদের জন্য বলবো এই সঞ্চার কিন্তু অত্যন্ত শুভ সঞ্চার হতে চলেছে, কারণ দ্বাদশভাবে শনিদেবের মার্গী গতিতে ফেরা কোথাও গিয়ে আপনাদের এই সমস্যার একটা সমাধান সূত্র যেমন আপনাকে দেবে, আপনার কিন্তু এই মুহূর্তে সঠিক ট্রিটমেন্ট করা, সঠিকভাবে কিন্তু আপনার রোগকে পরিচালন করা এবং তাকে আইডেন্টিফাই করার মতন ক্ষমতা মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং ওভারঅল ক্ষেত্রে আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো শারীরিক ক্ষেত্রে দুশ্চিন্তার একটা অবসান, বা অনেক মীন রাশির জাতক জাতিকাদের এরকম হচ্ছিল কিন্তু হসপিটালাইজেশন বিভিন্ন রকম ইস্যু তৈরি হচ্ছিল, ছোটখাটো সমস্যা বড় আকার ধারণ করে যাচ্ছিল শারীরিক ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার অত্যন্ত শুভ একটা সঞ্চার হতে চলেছে এবং এই জায়গায় আনএক্সপেক্টেডলি আসা আপনার কাছে রোগগুলোর জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা রিকভারি এই সময় কিন্তু নিজেদেরকে অবশ্যই অবশ্যই করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু থাকবে, এটা কিন্তু যদিও বলে দেওয়া প্রয়োজন তাই বলে দিচ্ছি, এই সময় মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম শারীরিক ক্ষেত্রের কিন্তু একটা সমাধান সূত্র আপনার জন্য কিন্তু থাকবে এবং আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার কিন্তু পরিবারের অন্যান্য মানুষ, তাদের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছু বেটারমেন্ট মীন রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য যেটা নিয়ে আলোচনা করার দরকার সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রধানতম যে জায়গা সেটা হচ্ছে দ্বাদশ ভাবে শনির অবস্থান বক্রগতিতে থাকা। কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে হচ্ছিল, অন্যের কাজের দায়িত্ব নিজেকে নিতে হচ্ছিল, বসের সঙ্গে কিন্তু বিভিন্ন কারণে সমস্যা, অন্যায়ভাবে আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন কিন্তু করানো হচ্ছিল। এই জায়গাটা থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বেরিয়ে আসার সময় এবার কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসছে চাকরি ক্ষেত্রের জায়গায়। কারণ এখন কিন্তু দ্বাদশ ভাবে শনিদেবের অবস্থান, আপনার সামনে আসা কর্মক্ষেত্রে স্ট্রাগল, কর্মক্ষেত্রের যে সমস্যা, যে বাধা, সেই বাধা কিন্তু অনেকটা কাটতে আপনাকে কিন্তু সাহায্য করবে। দ্বিতীয়ত এখন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের পদোন্নতি কিছু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। দেখুন, শনিদেব দ্বাদশ ভাবে শতভিষা নক্ষত্রে মার্গী গতিতে ফিরছে, মানে তার সেও কিন্তু আপনার লগ্নের ফলকে প্রদান করার চেষ্টা করবে। লগ্নের ওপর কে বসে আছে? রাহু, যে কিন্তু আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন রকম ইলিউশন আপনার ক্ষেত্রে তৈরি করছে। হয়তো আপনি কোথাও চাকরি, নতুন চাকরি করতে যাচ্ছেন, কিন্তু কনফিডেন্সের অভাব রয়েছে যে আমি এই অর্গানাইজেশনে সাত বছর আট বছর চাকরি করছি, নতুন যে চাকরি পাবো সেখানে গিয়ে আমি কোনো নতুন সমস্যার মধ্যে পড়বো না তো, বা এরকমও কিন্তু কোয়েশ্চেন মনের মধ্যে উঠে আসছে যে আমি এখানে চাকরি করছি, এখানে আমার বস একরকম, নতুন জায়গায় যেখানে যাবো আমার বস কিরকম হবে, স্যালারি স্ট্রাকচার আমার কিরকম হবে, এরকম বিভিন্ন রকম কনফিউশন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এখন কিন্তু রয়েছে। তাদের জন্য কিন্তু বলবো শনিদেবের এই দ্বাদশ ভাবে মার্গী গতিতে ফেরা কর্মক্ষেত্রে আপনার কনফিউশনের জায়গাকে কিন্তু কমাতে ভীষণ রকম সাহায্য করবে। সঠিক ডিসিশনটা আপনাকে নিতে কিন্তু ভীষণ রকম সাহায্য শনিদেব কিন্তু আপনাকে এই মুহূর্তে এখান থেকে কিন্তু করে দেবে। তার সঙ্গে শনিদেবের বক্রগতিতে থাকার ফলে কর্মক্ষেত্রে যে শত্রুতার জায়গা বেড়েছিল, কর্মক্ষেত্রে যে আপনার কলিগসের সঙ্গে আপনার তিক্ততা বৃদ্ধি পেয়েছিল, বসের সঙ্গে তিক্ততা বৃদ্ধি পেয়েছিল, সেই সকল জায়গাকার একটা সমাধান সূত্র কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবং মীন রাশির জাতক জাতিকাটা এক্স্যাক্টলি আমি কোনো রাশি লগ্নের আলোচনায় পয়েন্টটা বলিনি, শুধুমাত্র মীন রাশির জাতক জাতিকাকে বলবো দ্বাদশ ভাবে শনিদেবের মার্গী গতিতে ফেরা কর্ম নিয়ে যারা কিন্তু বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়টা কিন্তু একটা গোল্ডেন টাইম, বা বলা যেতে পারে এই সময় কিন্তু বিদেশে গিয়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ভালো থাকার একটা সম্ভাবনা থাকতে চলেছে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা ভালো সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে শনিদেবের কিন্তু মার্গী গতিতে থাকার ফলে। এবং এখান থেকেও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা নতুন কর্মপ্রাপ্তি করতে পারবেন, ইন্টারভিউ সেকশনকে কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনারা কিন্তু ক্লিয়ার করতে পারবেন এবং এখন কিন্তু আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী আপনাদের স্যালারির জায়গা বা আপনাদের অফার লেটারে আপনি যে স্যালারি স্ট্রাকচার চাইছেন সেই রকম স্ট্রাকচারও কিন্তু আপনি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সরকারি ক্ষেত্রে চাকরির চেষ্টা যারা করছিলেন তাদের জন্য কিন্তু বলবো শনিদেবের এই দ্বাদশভাবে মার্গী গতিতে ফেরা আপনাদের জন্য কিন্তু ভীষণ উপকারী, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। তবে একটা জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় খেয়াল রাখতে হবে, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বাক বিতণ্ডা থেকে নিজেকে কিন্তু একটুখানি সরিয়ে রাখতে হবে। আননেসেসারি বিবাদ কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে এড়িয়ে চলাটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ভীষণভাবে প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা, যেটা মীন রাশির জাতক জাতিকাদের প্রতিনিয়ত কিন্তু চোখের জল ভীষণ রকম ভাবে পড়ছে। কারণ সপ্তম ভাবে কিন্তু কেতুর অবস্থান, কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক শত্রুতা কিন্তু ভীষণ রকম ভাবে বৃদ্ধি পেয়েছে। অনেকের ক্ষেত্রেও কিন্তু এরকম সিচুয়েশন হয়েছে, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় একটা কিন্তু সেপারেশন মনোভাব আপনাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এবং তার সঙ্গে দ্বাদশ সপ্তম ভাবে কেতুর অবস্থান, কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাকে সম্পর্কের মধ্যে কিন্তু তৃতীয় কোনো পার্সনকে ঢুকে বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা সেটা কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। দ্বাদশ ভাবে কিন্তু শনিদেবের মার্গী গতিতে ফেরা আপনাকে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের দিকে অনেকটা কিন্তু এখন আপনাকে ডেভেলপমেন্ট এখন কিন্তু শনিদেব প্রদান করবে। কেন প্রদান করবে? কারণ এখন আপনি কিন্তু দেখবেন শনিদেব যখনই কিন্তু দ্বাদশভাবে মার্গী গতিতে ফিরে আরম্ভ করবে তখন থেকেই কিন্তু আপনার মধ্যে আপনার সম্পর্ক বা রিলেশনশিপ নিয়ে কিন্তু একটা ভীষণ রকম টান তৈরি হবে। সম্পর্ক রিলেশনশিপের মধ্যে একটা বন্ডিংস এর জায়গা আপনার কিন্তু তৈরি হবে এবং সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় এখন কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটাকে সরিয়ে আবার কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় ফিরে আসার একটা মনোভাব মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অবশ্যই অবশ্যই লক্ষ্য করা যাবে। যেখানে স্পাউসের সঙ্গে রিলেশনশিপে যাদের কিন্তু ভীষণ রকম প্রবলেম চলছিল তারা অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রাপ্ত মীন রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। তার সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি আমরা কিন্তু হতে অবশ্যই অবশ্যই দেখতে পারি। পঞ্চমে মঙ্গলের অবস্থান কিছু কিছু ক্ষেত্রে সন্তানের সঙ্গেও কিন্তু আপনার মানসিকভাবে কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল। সন্তানের মনোভাব বা আপনার মনোভাব সন্তানকে আপনি ঠিক মতন বোঝাতে পারছিলেন না, তাদের জন্য বলবো কিন্তু সন্তানের সঙ্গে এখন সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা মীন রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই সময়কালে কিন্তু বিবাহের বেশ কিছু কানেকশন আপনাদের জন্য কিন্তু আসতে চলেছে। বিবাহের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু বিবাহের কিছু সুযোগ এই সময় কিন্তু তৈরি হবে। পাত্রপাত্রী নির্বাচনের জন্য কিন্তু উত্তম একটা সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পারিবারিক শত্রুতা থেকে মীন রাশির জাতক জাতিকারা অনেকটা কিন্তু নিজেদের মুক্ত করতে পারবেন এবং পারিবারিক শত্রুতার জায়গা কিন্তু এখন অনেকটা বেটার ফলাফল মীন রাশির জাতক জাতিকাকে কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এবার মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হলো মীন রাশির জাতক জাতিকারা যদি ল লিটিগেশনের মধ্যে থাকেন, ল লিটিগেশন থেকে এখন মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যাদের বিভিন্ন ক্ষেত্রে কোর্ট আদালত জনিত সমস্যা চলছে, আপনি বিজনেস করুন, আপনি চাকরি করুন, আপনি পরিবারের কোনো মানুষ হন বা যে কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো ল লিটিগেশন থাকে, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা থাকে, মামলা মোকদ্দমা জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল পাবেন। এবং এখানে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, কোনো টাকা পয়সা প্রাপ্ত করার ব্যাপার থাকে ল লিটিগেশন থেকে, সেখান থেকে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক প্রপার্টি যদি কোনো ডিভাইডেশন থেকে থাকে বা যদি সেটা ভাগ বাটোয়ারার কোনো জায়গা থেকে থাকে, সেখান থেকেও হয়ে কিন্তু আপনাদের কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ফাটকা জাতীয় কিছু জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় বেশ কিছু ক্ষেত্রে কিছু প্রফিট বা কিছু অর্থ আপনাদের কিন্তু আয় হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। প্রপার্টি সেলিং যারা করতে চাইছিলেন তারাও কিন্তু এই সময় প্রপার্টি সেলিং করে হাতে বেশ কিছু অর্থ এই সময় কিন্তু নিয়ে আসতে পারবেন। যারা কিন্তু পৈতৃক সূত্রে কোনো প্রপার্টিকে সেল করতে চাইছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে সেল আউট করতে পারবেন। তার সঙ্গে এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, যারা কিন্তু কোনো ক্ষেত্রে শেয়ার বা ট্রেডিং সেক্টরে যারা কিন্তু ইনভেস্ট করে লসেসের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিটের মাত্রা এখন বৃদ্ধি হতে চলেছে এবং সেখান থেকে আপনাদের ক্ষেত্রে বেশ কিছু অর্থ আসার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল ক্ষেত্রে আমি মীন রাশির জাতক জাতিকাকে বলবো আপনাদের জন্য কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে শনিদেবের মার্গী গতিতে ফেলাটা বলতে পারেন একটা আশীর্বাদের জায়গা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে।
মীন রাশি জাতক জাতিকাদের জন্য একটু পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু আলোচনা করে দেওয়ার দরকার আছে। দেখুন, দ্বাদশ ভাবে শনির মার্গী গতিতে ফেরা, তার মানে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা একটা অন্য মাত্রা এখন পেতে চলেছেন। কারণ বিশেষত যারা রিসার্চমূলক কাজের ক্ষেত্রে রয়েছেন, যারা কিন্তু মানে কোনো মানুষের পরিষেবা সংক্রান্ত কাজ করছেন, মানুষের পরিষেবা নিয়ে যারা কিন্তু কোনো রকম পড়াশোনা করছেন, এবং তার সঙ্গে মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিদেশে গিয়ে যারা কিন্তু পড়াশোনার মধ্যে রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বলবো হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যারা কিন্তু হায়ার স্টাডিজে কোনো পরীক্ষার ক্ষেত্রে নিজেদের কনফিডেন্সের অভাব বোধ করছিলেন, সেখান থেকে কিন্তু নতুন করে একটা কনফিডেন্স আপনাদের মধ্যে তৈরি হতে দেখা যাবে এবং পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের যে জায়গা সেটা কিন্তু অত্যন্ত ভালোভাবে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন, যেখানে পড়াশোনার ক্ষেত্রটা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই সময় হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন তাদেরকে বলবো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করতে হবে, কারণ এই মুহূর্তে শনিদেবের গতি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপর দিয়ে, তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আরো কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করাটা ভীষণভাবে প্রয়োজন। বাবা মায়ের কিন্তু সান্নিধ্য এই সময় আপনাদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন রয়েছে এবং বাবা মায়ের মতকে গুরুত্ব দেওয়াটা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম প্রয়োজন এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রধানত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই সময়কালে কিন্তু যখন দ্বাদশভাবে শনিদেবের মার্গী গতিতে ফিরবেন তখন দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে, বিজনেসে নতুন ইনভেস্টমেন্টের জায়গা সেটাও কিন্তু তৈরি হতে চলেছে। তার সঙ্গে মীন রাশির জাতক জাতিকাকে বলবো পূর্বের কিন্তু কোনো ক্ষেত্রে কোনো লসেস থাকলে, লস মেকিং যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাকে এই সময় কিন্তু প্রদান করবে তাদের বিজনেস ক্ষেত্রের জায়গায়। নিজেদের লসগুলোকে কিন্তু মিটিয়ে আবার কিন্তু প্রফিটের দিকে কনভার্ট আপনি কিন্তু করতে পারবেন বিজনেসকে। তার সঙ্গে যদি আপনার কোনো মানে যারা বিশেষত কিন্তু পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ পার্টনারশিপ বিজনেসে মীন রাশির জাতক জাতিকাকে বারবার বারবার বিভিন্ন রকম চ্যালেঞ্জেসের কিন্তু সম্মুখীন এই সময় হতে হচ্ছিল, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রদান করতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাকে বলে দিই, যারা কিন্তু পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কোনো রকম যুক্ত রয়েছেন, কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে আপনার কোনো কোনো জয়েন্ট ভেঞ্চার কোনো বিজনেসের সঙ্গে আপনারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কাল অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাকে প্রদান করবে। তবে একটা জিনিস বলে দেবো, বিজনেসে যে কোনো কিছু ইমপ্লিমেন্টেশন বা যে কোনো ক্ষেত্রে কিন্তু যদি বিজনেস ক্ষেত্রে আপনার কিছু ডিসিশন নেওয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের কিন্তু সান্নিধ্যে সেই ডিসিশনগুলো কিন্তু বিজনেস ক্ষেত্রে নেওয়ার চেষ্টা মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।